হরে কৃষ্ণ, হরি বল। ভক্তমণ্ডলী, আজকে আমরা আলোচনা দেবী দুর্গা সম্পর্কে, মনোযোগ দেবেন। এক, বৈষ্ণবরা কি দেবীর পূজা করে? দুর্গা। দুই, শক্তি শক্তি এবং উদ্যমী শক্তিমান। তিন, মা পূজার আদর্শ মেজাজ দুর্গা। চার, কৃষ্ণের সেবা করা মাকে সন্তুষ্ট করে দুর্গা। বিনোদন, দেবী দুর্গা নির্দেশ দিচ্ছেন গোবিন্দ কবিরাজের কাছে আত্মসমর্পণ ভগবান কৃষ্ণ। পাঁচ, মহামায়া দেবীকে শ্রদ্ধা বৈষ্ণব। আমোদ, মা কালী উদ্ধার করেন জড়া ভরত। বিনোদন, দেবী দুর্গা হরিদাসকে পরীক্ষা করেন ঠাকুর। ছয়, আকাল বোধন, ভুল ধারণা, ভগবান রাম দুর্গার দীক্ষা নিয়ে পূজা। এক, বৈষ্ণবরা কি দেবী দুর্গার পূজা করেন? অনেকে বিশ্বাস করেন যে বৈষ্ণবরা মা দুর্গা বা মহামায়া শক্তির পূজা করেন না বা স্বীকার করেন না, কিন্তু এটি একটি সম্পূর্ণ ভুল ধারণা। এটি সত্য, তবে শুষ্ক দার্শনিক এবং নিরাকারবাদীরা যেভাবে মহামায়া দেবীর পূজা করেন তা বৈষ্ণবদের একই কাজ করার বিপরীত। বৈষ্ণবরা মনে করেন যে দেবী দুর্গা হলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের একজন ভক্তা। শ্রীমদ্ ভাগবত, বিষ্ণুপুরাণ ইত্যাদি ধর্মগ্রন্থে লিপিবদ্ধ আছে যে পরমেশ্বরের নির্দেশে তিনি মা যশোদার গর্ভ থেকে আবির্ভূত হয়েছিলেন, যাকে কংস বন্দী করেছিলেন এবং কংসকে গোকুলানন্দের হাতে তার আসন্ন মৃত্যু সম্পর্কে অবহিত করেছিলেন।
কৃষ্ণ, কালী, দুর্গা, চণ্ডী, অন্নপূর্ণা, কাত্যায়নী ইত্যাদি বিভিন্ন নাম দ্বারা মহামায়া দেবীকে প্রায়শই ডাকা হয়। তিনি পরমেশ্বরের ইচ্ছা বাস্তবায়নের জন্য দায়ী এবং বৈষ্ণবদের দ্বারা তাকে পূজনীয় বলে মনে করা হয়। মায়াধ্যক্ষেন প্রকৃতিঃ সূয়তে সচরাচরম হেতুনেন কৌন্তেয় জগদ্ বিপরিবর্ততে। হে কুন্তির পুত্র, এই জড় প্রকৃতি, যা আমার শক্তির একটি, আমার আদেশে কাজ করছে, যার মাধ্যমে সমস্ত চলমান এবং অচল প্রাণীদের উৎপন্ন করছে। এর শাসনে এই প্রকাশ বারবার সৃষ্টি এবং বিনাশ হয়।
দুই, শক্তি এবং শক্তিমান। পরমেশ্বরের শক্তি বিভিন্ন জগতে বিভিন্ন রূপে নিজেকে প্রকাশ করে। শুদ্ধ সত্য বা বিশুদ্ধভাবে অতীন্দ্রিয় স্তম্ভে ভগবানের এই একই শক্তি যোগমায়া হিসেবে নিজেকে প্রকাশ করে। এটি হল পরমেশ্বরের অভ্যন্তরীণ শক্তি এবং সুভদ্রা অথবা ভগবান কৃষ্ণের বোন দ্বারা প্রতিনিধিত্ব করা হয়। সুভদ্রা নামের অর্থ শুভ, তাই সুভদ্রা দেবী একজন ভক্তের আধ্যাত্মিক অগ্রগতির পথ প্রশস্ত করেন, যা শুভ তা প্রদান করেন এবং যা অশুভ তা দূর করেন। পরমেশ্বরের বাহ্য শক্তি, মহামায়া শক্তি এই জড় জগতে কার্যরত। তিনি হলেন ভগবানের অভ্যন্তরীণ শক্তির ছায়া এবং দেবী দুর্গা দ্বারা প্রতিনিধিত্ব করা হয়।
একভাবে শক্তি এবং শক্তির মধ্যে কোনো পার্থক্য নেই। যেমন তাপ এবং আলো আগুনকে সংজ্ঞায়িত করে, চাঁদের আলো চাঁদকে চিহ্নিত করে, একইভাবে শক্তি উজ্জ্বলকে চিহ্নিত করে। তার শক্তির প্রশংসা না করে শক্তিমানকে বোঝা সম্ভব নয়। গৌতমীয় তন্ত্র তাই উচ্চারণ করে য কৃষ্ণ শৈব দুর্গাস্যাদ য দুর্গা কৃষ্ণ এব স্যা, যার অর্থ হল কৃষ্ণ এবং তার শক্তি একে অপরের থেকে অনন্য। শ্রীলজীব গোস্বামী তার ব্রহ্মসংহিতায় ভাষ্য কখনো কখনো দেবী দুর্গাকে সর্বোচ্চ নিয়ন্ত্রক হিসাবে উল্লেখ করেছেন। এটিও সঠিক, কারণ সকল শক্তির অধিপতি ভগবান শ্রীকৃষ্ণ এবং তার শক্তির মধ্যে কোনো পার্থক্য নেই। অন্যদিকে আমাদের এটাও উপলব্ধি করতে হবে যে শক্তিমানকে স্বীকার না করলে শক্তির আশীর্বাদ লাভ করা সম্ভব নয়। যদি কেউ শক্তির অর্থাৎ শক্তির উপাসনা করে এবং অবহেলা করে শক্তিমান অর্থাৎ উজ্জ্বলকে, তাহলে এটি তার কোনো উপকারে আসবে না। শক্তি শক্তিমানকে যোগ্য করে তোলে। শক্তি হল বস্তু আর শক্তি হল তার বিশেষত্ব। অতএব যদি কেউ কৃষ্ণ অর্থাৎ উজ্জ্বলকে চিনতে না পারে বা উপাসনা না করে এবং কেবল দেবী দুর্গার উপাসনা নিয়েই নিজেকে ব্যস্ত রাখে, তাহলে এটি সেই ব্যক্তির পক্ষে খুব যুক্তিসঙ্গত নয়। সে এখনও বিষয়বস্তু সম্পর্কে সম্পূর্ণ ধারণা অর্জন করতে পারেনি। শক্তি এবং শক্তিমান ব্যক্তির মধ্যে পার্থক্য রয়েছে। শক্তিমান ব্যক্তি বিভিন্ন ধরনের শক্তি ধারণ করতে পারে। শক্তিমান এক এবং শক্তি অনেক হতে পারে। শক্তি সর্বদা শক্তিমান ব্যক্তির দ্বারা নিয়ন্ত্রিত এবং পরিচালিত হয়।
শক্তি শক্তিমানদের সরাসরি তত্ত্বাবধানে কাজ করে। শক্তির কোনো স্বাধীন অস্তিত্ব থাকতে পারে না। অন্য কথায়, শক্তিমানদের ছাড়া শক্তি থাকতে পারে না। তাহলে তিন, মা দুর্গার উপাসনার আদর্শ মেজাজ।
বৃন্দাবনের গোপীরা দেবী কাত্যায়নী দুর্গাকে কীভাবে উপাসনা করা উচিত তা প্রদর্শন করেছেন। বৃন্দাবনের এই অবিবাহিত মেয়েরা ইতিমধ্যেই কৃষ্ণের প্রতি আকৃষ্ট হয়ে পড়েছিল। তাই হেমন্ত ঋতুর শুরুতে, অর্থাৎ শীতের ঠিক আগে, তারা দেবী দুর্গার পূজা করা। হবিষ্যন্ন, যা কোনো মশলা বা হলুদ ছাড়া মুগডাল এবং ভাত একসাথে সিদ্ধ করে রান্না করা, যা কোনো ধর্মীয় অনুষ্ঠানের আগে নিজের দেহকে শুদ্ধ করার জন্য নির্ধারিত। তারা প্রতিদিন ভোরে যমুনা নদীতে স্নান করার পর দেবী কাত্যায়নীর পূজা করতেন। এই গোপীরা দেবীর একটি দেবতা প্রস্তুত করতেন এবং চন্দন কাঠের মণ্ড, মালা, ধূপ, ফল, শস্য এবং গাছের ডাল দিয়ে পূজা করতেন। তারা দেবী কাত্যায়নীর কাছে প্রার্থনা করতেন এবং নন্দ মহারাজের পুত্র কৃষ্ণের সাথে তাদের বিবাহ স্থির করার জন্য বর প্রার্থনা করতেন। তাই তাদের পূজার উদ্দেশ্য ছিল কোনো বস্তুগত আশীর্বাদ ভিক্ষা করা নয়, বরং কৃষ্ণের সেবায় নিযুক্ত থাকা। এটি আদর্শ মনোভাব যেখানে পরমেশ্বরের শক্তির পূজা করা উচিত। একইভাবে বৈষ্ণবরা দেবী দুর্গার কাছে প্রার্থনা করেন এবং তার আশীর্বাদ কামনা করেন, যাতে তারা তাদের কৃষ্ণ ভাবনামৃতের পথে অগ্রসর হতে পারেন।
চার, কৃষ্ণের সেবা করলে তৃপ্তি পান। মা দুর্গা দেবীকে উপাসনা করার ক্ষেত্রে উল্লেখ করা হয়েছে, আর্চাইজৌ জগদ্বন্দনং দেবান নারায়ণম হরিম তদাবরণ সংস্থানং দেবস্য পরিতো হর্চয়েত। অন্যান্য দেবতাদের কেবলমাত্র পরমেশ্বর ভগবান হরিকে উপাসনা করে প্রাপ্ত সামগ্রীর, মানে মহাপ্রসাদের অবশিষ্টাংশ দিয়েই পূজা করা উচিত। অন্য কথায়, শক্তিকে কখনোই শক্তিশালী থেকে আলাদা করে পূজা করা উচিত নয়। দেবী দুর্গা একজন বৈষ্ণবী, মানে বিষ্ণুর ভক্ত, এবং তাই তিনি কেবল ভগবান বিষ্ণুর মহাপ্রসাদের অবশিষ্টাংশ গ্রহণ করেন। শ্রীমদ্ ভাগবতে ব্যাখ্যা করা হয়েছে, যথা তারোর মূলা নিষেচনেনা তৃপ্যন্তি তৎস্কন্ধ ভুজোপশাখাঃ প্রাণোপহারশ্চ যথেন্দ্রিয়ানাম তথৈব সর্বার্হণম অচ্যুতেজ্জঃ। শ্রীমদ্ ভাগবত চার একত্রিশ চোদ্দ। নারদ বলেছেন, যেমন গাছের গোড়ায় জল ঢাললে কাণ্ড, শাখা, ডালপালা এবং অন্যান্য সবকিছু সতেজ হয়, এবং যেমন পেটে খাদ্য সরবরাহ করলে শরীরের ইন্দ্রিয় এবং অঙ্গপ্রত্যঙ্গ শক্তি পায়, ঠিক তেমনি কেবল ভগবানের পরমেশ্বর শ্রীকৃষ্ণের উপাসনা করলে ভক্তিমূলক সেবার মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে দেবতাদের সন্তুষ্ট করা হয়।
যারা সেই পরম ব্যক্তিত্বের অংশ, পরম ভগবানের উপাসনা এবং তার ভক্তিমূলক সেবায় নিযুক্ত থাকাই হল
একমাত্র উপায় যার মাধ্যমে কেউ এই বিশাল জড় অস্তিত্বের সমুদ্র অতিক্রম করতে পারে এবং আধ্যাত্মিক জগতে পরম ভগবানের সাথে পুনর্মিলন করতে পারে। এই কারণেই শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় দৈবী হাই এষা গুণাময়ী মা মায়া দুরত্যয়া মামো এব ইয়ে প্রপদ্যন্তে মায়াম এতাম তরন্তিতে, ভগবদ্গীতা সাতের চোদ্দ। আমার এই ঐশ্বরিক শক্তি, যা জড় প্রকৃতির তিনটি গুণের সমন্বয়ে গঠিত, তা অতিক্রম করা খুবই কঠিন, কিন্তু যারা আমার অর্থাৎ কৃষ্ণের কাছে আত্মসমর্পণ করেছে তারা সহজেই এর বাইরে যেতে পারে। বিনোদন। দেবী দুর্গা গোবিন্দ কবিরাজকে ভগবান শ্রীকৃষ্ণের কাছে আত্মসমর্পণের নির্দেশ দিচ্ছেন। গোবিন্দের জন্মের সময় তার মা সুনন্দা দেবী তীব্র প্রসব বেদনায় ভুগছিলেন। দামোদর সেন, সুনন্দা দেবীর পিতা, দেবী দুর্গার একজন মহান ভক্ত ছিলেন। দামোদর সেন যখন তার মেয়ের দুর্দশার কথা জানতে পারলেন, তখন তিনি দুর্গা দেবীর কাছে প্রার্থনা করেন এবং সুনন্দাকে দুর্গা যন্ত্রের জল খাওয়ান। শীঘ্রই সুনন্দা একটি সুন্দর সন্তানের জন্ম দেন, যার নামকরণ করা হয় গোবিন্দ। গোবিন্দ কবিরাজ বড় হয়ে দেবী দুর্গার একজন একনিষ্ঠ ভক্ত হয়ে ওঠেন, যখন তার ভাই রামচন্দ্র কবিরাজ একজন ধর্মপ্রাণ বৈষ্ণব ছিলেন। একদিন রামচন্দ্র কবিরাজ যখন তার আধ্যাত্মিক গুরু শ্রীনিবাস আচার্যের সাথে জাজিগ্রামে বসেছিলেন, তখন একজন দূত গোবিন্দ কবিরাজের একটি চিঠি নিয়ে এসেছিল। সেই চিঠিতে গোবিন্দ প্রকাশ করেছে যে তিনি গুরুতর অসুস্থ এবং তার ভাইকে ভিক্ষা করেছে রামচন্দ্র তার সাথে দেখা করতে তেলিয়াবুধুরি তার জন্মস্থান এ আসতে। রামচন্দ্র তার আধ্যাত্মিক গুরুর কাছ থেকে ছুটি নিতে চাননি এবং তাই তিনি চিঠিটি লুকিয়ে রেখেছিলেন। কয়েকদিন পরে গোবিন্দ দ্বিতীয় চিঠি লিখেছিলেন, প্রকাশ করেছিলেন যে তার স্বাস্থ্যের আরও অবনতি হয়েছে এবং রামচন্দ্র এবং শ্রীনিবাস আচার্যকে দেখতে চান। প্রকৃতপক্ষে গোবিন্দ ছিলেন একজন দৃঢ়চেতা, দেবী দুর্গার ভক্ত ছিলেন এবং তিনি দেবীর করুণার জন্য তার কাছে প্রার্থনা করেছিলেন। কথিত আছে যে তিনি দেবীর উপাসনায় এক সিদ্ধ পর্যায়ে পৌঁছেছিলেন এবং এমনকি তাকে মুখোমুখিও দেখেছিলেন। তাই যখন গোবিন্দ তার কাছ থেকে মুক্তি চেয়েছিলেন এবং তার করুণা দান করার জন্য অনুরোধ করেছিলেন যাতে তিনি জন্ম মৃত্যুর সমুদ্র অতিক্রম করতে পারেন, তখন দেবী তাকে মুক্তি পেতে চাইলে ভগবান কৃষ্ণের পদ্মের ধ্যান করতে নির্দেশ দিয়েছিলেন। দেবী প্রকাশ করেছিলেন যে তিনি নিজেই পরমেশ্বরের লালচে চরণে ধ্যান করেন এবং পূজা করেন। একমাত্র কৃষ্ণই জড় জন্মমৃত্যুর কবল থেকে একজনকে উদ্ধার করতে পারেন। মা দুর্গা আরও বলেন যে শত শত দুর্গা, শিব এবং ব্রহ্মা আছেন যারা নিরন্তর প্রার্থনা করছেন এবং ভগবান কৃষ্ণের মহিমা গাইছেন।
কিন্তু তারা এখনও পরমেশ্বরের অসীম মহিমার শেষ পর্যন্ত পৌঁছতে পারেননি। কেবল মূর্খরাই কৃষ্ণের কাছে আত্মসমর্পণ করতে অস্বীকৃতি জানায়, কারণ তিনি পরম নিয়ন্ত্রক এবং পরম রক্ষক।
দৈবত শরীরে হইলা গ্রহানি অস্থ, মরণ সময় অসি হইলা উপনীত। কণ্ঠগত প্রাণ সস্যম মাত্র ঊর্ধ্ববাহে, কাটোর হাইয়া ইষ্টদেবী প্রতি কহে, এই তো আমার হইলা অবেশকাল, কৃপা বালকনে ছিন্দ সংসারের জাল। আকাশ ভানিতে দেবী কহে বড় বড়, গোবিন্দ স্মরণ করা হইবে নিস্তার। অনুবাদ। হঠাৎ গোবিন্দের স্বাস্থ্যের অবনতি হতে শুরু করে। মনে হচ্ছিল যেন তার মৃত্যুর সময় এসে গেছে। তিনি অত্যন্ত কষ্ট পাচ্ছিলেন এবং তার জীবনের একমাত্র দৃশ্যমান চিহ্ন ছিল তার শ্বাসপ্রশ্বাস। অসহায় বোধ করে তিনি তার পূজ্য দেবীর কাছে প্রার্থনা করেছিলেন, আমার শেষ দিন এসে গেছে, দয়া করে আমার প্রতি করুণা করুন এবং এই জড় জগতের সাথে আমার আসক্তি ছিন্ন করুন। আকাশ থেকে কথা বলতে বলতে দেবী বারবার বলতেন, ভগবান গোবিন্দের কথা ভাবো, কৃষ্ণ, এবং কেবল তখনই তুমি জড়বস্তু বন্ধন থেকে মুক্তি পাবে। এই কথা শুনে গোবিন্দ ভেঙে পড়েন। তিনি নিজের কানকে বিশ্বাস করতে পারতেন না এবং বুঝতে পারেন যে তিনি ভগবান শ্রীকৃষ্ণের ভক্তিমূলক সেবার পথ অনুসরণ না করেই তার জীবন নষ্ট করেছেন। তিনি তার ভাই রামচন্দ্রের কথা স্মরণ করেন, যিনি একজন বিখ্যাত বৈষ্ণব ছিলেন এবং তাকে শেষবারের মতো দেখা করার জন্য আবারও চিঠি লিখেছিলেন। এই চিঠিটি পেয়ে রামচন্দ্র তার আধ্যাত্মিক গুরু শ্রীনিবাস আচার্যের কাছে যান এবং তাকে গোবিন্দ কবিরাজকে তার শিষ্য হিসেবে গ্রহণ করার জন্য অনুরোধ করেন। যখন তিনি গোবিন্দের পত্রটি পড়েন, শ্রীনিবাসের হৃদয় নরম হয়ে যায় এবং তিনি রামচন্দ্রের সাথে তেলিয়া বুধারিতে যাওয়ার সিদ্ধান্ত নেন। শ্রীনিবাস এসে সোজা গোবিন্দ কবিরাজের সাথে দেখা করতে গেলেন। গোবিন্দ নিজে নিজে উঠে বসতে পারছিলেন না এবং তার আত্মীয় স্বজনরা তাকে সাহায্য করেছিলেন। শ্রীনিবাস আচার্য তার মাথায় তার পদ্মপদ্ম রেখে তাকে আশীর্বাদ করেছিলেন। এরপর শ্রীনিবাস স্নান করে প্রসাদ গ্রহণ করেন। তার অবশেষ গোবিন্দ কবিরাজকে খাওয়ানো হয়। তিনি অবশেষগুলিকে সম্মানের সাথে সাথে গোবিন্দ আরও ভালো বোধ করতে শুরু করলেন। পরের দিন গোবিন্দ কবিরাজকে স্নান করানো হয় এবং এরপর শ্রীনিবাস আচার্য তাকে দীক্ষা দেন এবং তার কানে হরে কৃষ্ণ মহামন্ত্রটি ফিসফিসিয়ে বলেছিলেন। শ্রীনিবাস আচার্য তাকে রাধা ও কৃষ্ণের ধ্যান করার পদ্ধতি শিখিয়েছিলেন এবং গোস্বামীদের দ্বারা রচিত গ্রন্থগুলি পড়তে নির্দেশ করেছিলেন।
গোবিন্দ ধীরে ধীরে তার শক্তি ফিরে পান এবং নতুনভাবে ফিরে পাওয়া জীবনের জন্য শ্রীনিবাসকে ধন্যবাদ জানান। গোবিন্দ কবিরাজ ছত্রিশ বছর ধরে বেঁচে ছিলেন এবং নিজেকে সম্পূর্ণরূপে কৃষ্ণের সেবায় নিয়োজিত করেছিলেন। গোবিন্দ তার আন্তরিক ইচ্ছা প্রকাশ করেছিলেন
তার কবিতার মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ এবং ভগবান গৌরাঙ্গকে মহিমান্বিত করার জন্য। শ্রীনিবাস আচার্য আনন্দের সাথে সম্মত হন এবং তাকে আশীর্বাদ করেন। গোবিন্দ কবিরাজের কবিতাগুলি এত শক্তিশালী এবং তীব্র ছিল যে অনেকেই তাকে দ্বিতীয় বিদ্যাপতি বলে সম্বোধন করতেন। রাজা গোবিন্দ হরিনারায়ণের অনুরোধে তিনি তার ভাই রামচন্দ্র কবিরাজকে উৎসর্গীকৃত একটি সুন্দর গ্রন্থ রচনা করেন। বইটির নামকরণ করা হয় শ্রীরামচরিত্র গীতা। খেতুরির রাজা সন্তোষ দত্তের অনুরোধে গোবিন্দ সঙ্গীত মাধব নাটক নামে একটি নাটক রচনা করেন। তিনি যশোর ও পাক্কপালির রাজাদের রাজসভায় নিয়মিত দর্শনার্থী ছিলেন। শ্রী জীবক গোস্বামীও তার কবিতা আস্বাদন করতে চেয়েছিলেন এবং গোবিন্দকে তার কবিতা বৃন্দাবনে পাঠাতে অনুরোধ করেছিলেন। বৃন্দাবনে জ্যেষ্ঠ ভক্তরা গোবিন্দের ভজন পাঠ করে অত্যন্ত তৃপ্তি পেতেন এবং তাকে কবিরাজ উপাধিতে ভূষিত করতেন। পাঁচ নম্বর, মহামায়া দেবী। বৈষ্ণবদের শ্রদ্ধা করে।
কৃষ্ণ সূর্যসম মায়া হয় অন্ধকার, যহং কৃষ্ণ তহং নহি মায়ার অধিকার। চৈতন্য চরিতামৃত মধ্য বাইশ একত্রিশ। কৃষ্ণ হলেন সূর্যের আলোর মতো, আর মায়া অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের মায়াময় বাহ্যিক শক্তি হলেন অন্ধকারের মতো। কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করার সাথে সাথেই মায়ার মায়াময় প্রভাব অদৃশ্য হয়ে যাবে। অতএব যেখানেই কৃষ্ণ ভাবনা আছে সেখানেই মায়ার কোনো অধিকার নেই। বরঞ্চ তিনি বৈষ্ণবদের সম্মান করেন এবং তাদের পূজা করেন। আনন্দ, মা কালী জড়কে উদ্ধার করেন। ভারত ভাগবত পুরাণে বর্ণিত জড় ভরতের লীলা আমাদের বুঝতে সাহায্য করে দেবী দুর্গা কতটা বৈষ্ণবদের ভক্ত। ভরত মহারাজ ছিলেন একজন মহান বৈষ্ণব, যিনি সমাজের বস্তুগত প্রভাব এড়াতে বোবা ও বধির আচরণ করতেন। তিনি অভক্তদের সঙ্গ এড়িয়ে চলতেন। যদিও তিনি একজন পাগল ও নিস্তেজ ব্যক্তির মতো আচরণ করতেন, তবুও তিনি সর্বদা বিষ্ণুর ধ্যান করতেন এবং তার পবিত্র নাম জপ করতেন। তার নীরবতার কারণে কিছু মানুষ, যারা পশুর চেয়েও ভালো ছিল না, তারা তাকে নানাভাবে জ্বালাতন করত। কিন্তু তিনি এসব সহ্য করতেন এবং কৃষ্ণ ভাবনায় সম্পূর্ণরূপে মগ্ন ছিলেন। এক রাতে তার সৎভাই ও সৎমা তাকে ধানক্ষেত পাহারা দেওয়ার নির্দেশ দেয়। যখন সে মাঠে ছিল, তখন এক ডাকাত দলের নেতা তাকে ধরে নিয়ে যায় এবং ভদ্রকালীর সামনে তাকে বলি হিসেবে উৎসর্গ করে হত্যা করার চেষ্টা করে।
কিন্তু যখন ডাকাতরা তাদের খড়গ তুলে দেবী জড় ভরতকে হত্যা করতে চাইল, একজন শুদ্ধ ভক্তের দুর্ব্যবহার সহ্য করতে না পেরে তিনি তৎক্ষণাৎ ভীত হয়ে পড়েন। তিনি দেবতা থেকে বেরিয়ে এসে নিজের হাতে খড়গ নিয়ে সেখানে থাকা সমস্ত ডাকাতদের হত্যা করেন। এইভাবে তিনি জড় ভরতকে রক্ষা করেন। এই লীলা প্রমাণ করে যে মায়াদেবী কতটা পরমেশ্বর বিষ্ণুর ভক্তদের ভালোবাসেন। অনুষ্ঠান দেবী দুর্গার পরীক্ষা। হরিদাস ঠাকুর চরিতামৃত একজন শুদ্ধ বৈষ্ণবের আত্মসংযমের উদাহরণ দেয় এবং কিভাবে তিনি এই জড়জগতের বন্দিদশা থেকে অতীব দূরে, অন্য কথায় তিনি মায়ার এখতিয়ারের বাইরে। দেবী দুর্গা একজন বৈষ্ণবী এবং এটাও তার সেবা যে একজন সহকর্মীর ভক্তির গাম্ভীর্য এবং গভীরতা পরীক্ষা করা।
বৈষ্ণব বা বৈষ্ণবী। তিনি একবার নামাচার্য হরিদাস ঠাকুরের সংকল্প পরীক্ষা করার চেষ্টা করেছিলেন। শ্রীল হরিদাস ঠাকুর হলেন আমাদের গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের নামাচার্য। ফুলিয়া বাংলার অবস্থানকালে একবার তিনি একজন সুন্দরী মহিলার দ্বারা পরীক্ষিত হয়েছিলেন। নারীটি এত সুন্দরী ছিল যে তার শরীরের সৌন্দর্য তার চারপাশে হলুদ রঙে আবৃত ছিল। তার অলঙ্কারের মিষ্টি ঝনঝন শব্দ এবং তার শরীরের সুগন্ধ সর্বত্র ছড়িয়ে পড়েছিল। তিনি হরিদাস ঠাকুরের কাছে গিয়ে তার প্রশংসা করেছিলেন। তারপর তিনি তার সাথে ঘনিষ্ঠ হওয়ার জন্য তার আন্তরিক ইচ্ছা প্রকাশ করেছিলেন। তিনি এমন নারীসুলভ আকর্ষণ প্রদর্শন করেছিলেন যা সবচেয়ে সমাধিসৌধকেও বিভ্রান্ত করতে পারে। হরিদাস ঠাকুর তবে শান্ত থাকলেন এবং মৃদুস্বরে মহিলাকে জানালেন যে তিনি প্রতিদিন তিন লক্ষ পবিত্র নাম জপ করার ব্রত গ্রহণ করেছেন। তবে তিনি মহিলাকে দরজায় বসতে পরামর্শ দিলেন, তার কুটিরে গিয়ে তার জপ মনোযোগ সহকারে শুনুন। তিনি তাকে আশ্বাস দিলেন যে তার জপ শেষ হওয়ার সাথে সাথেই তিনি তার কাছে উপস্থিত হবেন। এই বলে ঠাকুর হরিদাস আবার জপ শুরু করলেন। সকাল হওয়ার সাথে সাথেই ভদ্রমহিলা উঠে চলে গেলেন। এভাবে টানা তিন রাত ধরে চলতে লাগলেন এবং প্রতি রাতে ভদ্রমহিলা হতাশ হয়ে ফিরে আসতেন। তৃতীয় রাতের শেষে ভদ্রমহিলা বুঝতে পারলেন যে হরিদাস ঠাকুর তাকে সন্তুষ্ট করার জন্য মিথ্যে আশ্বাস দিচ্ছেন, কারণ তার জপ কখনো শেষ হয়নি। এরপর তিনি মহামায়া দেবী অর্থাৎ পরমেশ্বর দেবী দুর্গার বাহ্যিক শক্তি হিসেবে তার আসল পরিচয় প্রকাশ করলেন, যিনি শ্রীল হরিদাসের ভক্তি পরীক্ষা করতে এসেছিলেন। পূর্বে ব্রহ্মার মতো মহান ব্যক্তিত্বদের মোহিত করার পরেও তিনি তার নারীসুলভ আকর্ষণ দিয়ে ঠাকুর হরিদাসকে মোহিত করতে ব্যর্থ হন।